হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমার হাতে একটা আম দেখতে পাচ্ছেন, এটা খুবই ঐতিহাসিক আম। কারণ হচ্ছে আমার মা তার বাবার বাড়িতে নাম করা একটা গাছ ছিল, আম গাছ। আমার বড় মামা লাগাইছিল গাছটা, ফজলি গাছ। ওই গাছের হচ্ছে বীজ থেকে গাছটা উঠাইছিল আর কি। তো এই একটা গাছে একটা আমি ধরছে, এবারই প্রথম। তো আমরা হচ্ছে বাড়িতে গেছি, আমি আর মিস্টার তারকাটা, আমাদের চোখে পড়ে নাই। মা গেছে সেই দিন বাড়িতে, মার চোখেই পড়ছে। আলহামদুলিল্লাহ যে মায়ের লাগানো গাছে প্রথম আম মা নিজে হাতে পেরে বাসায় নিয়ে আসছে, কিন্তু কাটতে আমি মাকে দেই নাই। আমার অনেক ইয়ে ছিল যে কবে আমটা পাকবে তারপর আমি কাটবো। তো যে কথা সেই কাজ, যেদিন সকালবেলা পেকে গেছিলো অন্য সব কাজ বাদ দিয়ে আমি আম কাটা শুরু করে দিয়েছিলাম। আমি খুব এক্সাইটেড ছিলাম যে আমাদের সেই নানার বাড়ি সেই মজার আমের মতো হয় কিনা। অবশ্যই সেরকমই হয়েছিল আলহামদুলিল্লাহ, খুবই স্বাদের আম ছিল। তো তারপরে তো তারপরে না, রাতে থেকে তো বৃষ্টি শুরু হচ্ছে হয়ে গেছিলো, মানে প্রচুর বৃষ্টি ছিল, মুষলধারে বৃষ্টি ছিল। এত সুন্দর বৃষ্টির মধ্যে কি আর সাধারণ নর্মাল যে সমস্ত নাস্তা আমরা করি সেগুলোকে আর ভাল লাগে বলেন। তাই আমি হচ্ছে চটপট করে হচ্ছে লুচি আর হচ্ছে সেমাই বানিয়ে নিয়েছিলাম। আমাদের বাসায় টুকটাক এগুলো চলে, মানে যখন বৃষ্টি হবে তখন একটু খিচুড়ি, আমাদের বাসায় না সবার বাসায় কিন্তু চলে। বৃষ্টি হবে একটু খিচুড়ি খাবো, বৃষ্টি হবে একটু লুচি খাবো, পরোটা খাবো, এটা স্বাভাবিক। তো আমিও যে বাবা সেই কাজ, সবাই ঘুমের মধ্যে ছিল, আমি ধূপ করে উঠে এই সমস্ত কাজকর্ম করা শুরু করে দিয়েছিলাম। কারণ আমার বাবা কখনোই তেলের খাবার পছন্দ করেন না। উনি যদি দেখেন যে আমি তেলের খাবার বানাচ্ছি তখন রাগ করবেন, বানানো দেখলে রাখবেন, খেতে দিলে তখন আবার রাগ টাগ যাই করুক না কেন একটু হলেও মুখে দেবে, কারণ আমার হাতে বানানো সে স্পেশাল অবশ্যই। তাই আমি হচ্ছে লুচির আটা খুব ভালো মতো, আটা না এটা হচ্ছে ময়দা ব্যবহার করাই ভালো, বেশিরভাগ ময়দা ব্যবহার করলে ভালো হয়। তো আমি হচ্ছে একটু লবণ দিয়ে একটু তেল দিয়ে শুকনো অবস্থায় একটু মাখিয়ে নিয়েছিলাম। তারপরে নর্মাল রুম টেম্পারেচারে যে পানি, তো রুম টেম্পারেচারে পানি দিয়ে আমি হচ্ছে ভালো করে মথে রেখে দিয়েছিলাম। অবশ্যই মথা শেষ হয়ে গেলে একটু উপর দিয়ে সয়াবিন তেল দিয়ে ভালো করে কি বলবো উপর দিয়ে প্রলেপ দিয়ে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে, ফয়েল পেপার হলে ভালো হয়, না হলেও সমস্যা নাই। আর একটা বলের মধ্যে আটা গুলিয়ে নিয়ে আর একটা ডো করে আর একটা বল দিয়ে ঢেকে রাখলেই এনাফ। তো তারপর হচ্ছে আমি সেমাই বানিয়ে নিচ্ছিলাম। তো আমি হচ্ছে একটা ট্রিক ফলো করেছিলাম, ট্রিক্স না ট্রিক ও এনিওয়ে, তো আমি হচ্ছে গরম পানি করে ওটার মধ্যে বোতলে রেখে দিয়েছিলাম। কারণ ভোরবেলা উঠছি, আমার তো আর মাথার মধ্যে ছিল না যে আমি এই সমস্ত নাস্তা বানাবো। তো বানানোর কারণে আমি হচ্ছে গরম পানি করে তার মধ্যে বোতলে রেখে দিয়ে অনেকক্ষণ ধরে সে বোতল থেকে দুধটা অনেক কষ্ট করে বের করেছিলাম। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল সেমাই। আমার সেমাই কখনোই এত মজা হয় না রান্না করা, তো খুবই মজা হয়েছিল, আমার নিজেরই ভালো লাগছে। তো সেমাইটাকে খুব ঘুটু ঘুটু করে নেড়ে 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 আমি হচ্ছে সেমাইটাকে বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে নিয়েছিলাম না, রান্না করে নিয়েছিলাম।
আচ্ছা, তারপর হচ্ছে সেমাইটাকে সুন্দর করে হচ্ছে নেড়ে নেড়ে রান্না শেষ করে আমি সেমাইটাকে ভালো মতো বেড়ে নিয়েছিলাম। তো সেমাই টামাই বাড়া টাড়া শেষ করার পরে আমি গিয়েছিলাম হচ্ছে সেই ডোর কাছে। তো ডো ততক্ষণে আধা ঘন্টার মতো হচ্ছে মথা ছিল, ঢাকা ছিল আর কি, মথার পরে ঢাকা ছিল। অবশ্যই চেষ্টা করবেন লুচি বানানোর যে ডোটা হয় সেটাকে হচ্ছে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো মথার পরে ঢেকে রাখতে, যেন বাতাস না যায়। আমি আবার একটা সহজ একটা টেকনিক অবলম্বন করি। অনেকে আছে সব দিকেই বানাতে পারি আমি লুচি, অনেকে আছে হচ্ছে ছোটো ছোটো ডো করে গোল গোল করে লুচি বানায়। আমি আবার হচ্ছে একটু সময় বাঁচানোর জন্য আমি হচ্ছে বড় একটা ডো নিয়ে পাতলা করে রুটি বলে সেটার মাঝখান থেকে হচ্ছে আমি তিন কোনা করে হচ্ছে কেটে নিই ছুরি দিয়ে। এটা মানে এই পদ্ধতিটা ফলো করলে কি হয়, আমার লুচিও চারটা হয়ে যায় একসাথে একটা রুটি থেকে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন অবশ্যই। আমি দুই ধরনেরই বানিয়েছি। লুচি বানাতে কে না পারে, কেন যেন মনে হইলো যে অনেক দিন ধরে ব্লগ দেওয়া হয় না, ব্লগ একটু দেওয়া দরকার, আপনাদের সাথে একটু কথা বলা দরকার, আপনাদের একটু বিরক্ত করা দরকার। তাই আমি আজাইরা সমস্ত ভিডিও টিডিও নিয়ে আমি হচ্ছে চলে আসছিলাম। কি থেকে কি করব, কোনটা করব না করব, আমি হচ্ছে ফ্লোরের মধ্যেই বসে গেছিলাম। বসে বসে হচ্ছে রুটিগুলো, রুটি না লুচিগুলো বানাইতেছিলাম। তো কার কার এরকম বৃষ্টির মধ্যে মজাদার লুচি, হালুয়া বলুন বা কি বলে আলুর দম, হ্যাঁ অবশ্যই ভুলে গেছিলাম, যাই হোক আলুর দম, হালুয়া, লুচি, সেমাই, এগুলো না শীতের শীতের দিন প্লাস এই বৃষ্টির মধ্যে, শীত শীতের মধ্যে খুবই ভালো লাগে খেতে। অত বেশি সমস্যা হওয়ার কথা না আমার মনে হয়। যাই হোক, আমি বানিয়ে খেয়েছি, আমার খুবই ফেভারিট একটা খাবার। চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে কমেন্ট করে দেবেন। আর নতুন নতুন ভিডিও আসবে, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।